আমাদের দয়ামীর কলেজ, এই কলেজে এই যে আমাদের ওসমানীনগরের বন্যার্তদের আশ্রয় কেন্দ্র এবং দয়ামীর স্কুল, দয়ামীর কলেজ, কুরুয়া স্কুল, চিন্তামণি স্কুল, এগুলোতে আশ্রয় কেন্দ্র ছিল। তো আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় এগুলোতে রিলিফ ত্রাণ দিয়েছেন এবং ইউনিয়ন পরিষদের মাধ্যমে কয়েকবার ওনারা চাউল পেয়েছেন। তো আজকে আমরা আসার কারণ হলো, মাননীয় মন্ত্রী মহোদয় জানতে চেয়েছেন যে এইসব আশ্রয় কেন্দ্রগুলিতে মানুষগুলো এবারও আসে কি না এবং কেমন পরিবার রয়েছে আর কেমন পরিবার চলে গেছে। তো এখনও এখানে ছিল নয়টি পরিবার, তো নয়টি পরিবারই এখনও আছে। তো আমরা এই বিষয়টা ওনাকে জানাবো। এদিকে কলেজও খুলে গেছে, কলেজে ভর্তির কার্যক্রম চলছে, ছাত্রছাত্রীরা আনাগোনা করছে প্রচুর। তো কিতা গো, ভালা তা আছো তো? আচ্ছা, তো যাও, আমরার মাননীয় মন্ত্রী পাঠাইছইন যে আপনারা এবার রইছইন কি না এবং কত পরিবার গেলা, কত পরিবার রইছইন জানার লাগি। ইউনিয়ন পরিষদ থাকি চাউল টাউল পাইছইন তো? ও গাছর তলে মন্ত্রী সাহেবে যে প্যাকেট দেওয়াইছিলা, মনো আছে নি? তো আজকে আবার জানতা চাইছইন তাইন যে এই আশ্রয় কেন্দ্রগুলোতে আছইন নি না রইছইন তাইন। দোয়া করবা তান লাগি, মনে হয় কোনটা দিনতে আরো আইতো পারে। হ্যাঁ?
আমার ইনো দুই পরিবার আর আমার জাল একজন, আমরা তিন পরিবার ইনো। আর উপরে আছইন, নিচে যত আছইন, দুই তালা, তিন তালাত, চাইর তালাতও আছইন।
আচ্ছা, টোটাল তো নয়টা আপনারার এখানো? টোটাল নয় পরিবার। ঠিক আছে, ধন্যবাদ। কাসিম, আইও। এই সিঁড়িতে পানি ছিল, কিন্তু মাশাআল্লাহ এখন পানি অনেক কমেছে। ওই দেখেন নৌকা যাচ্ছে, কারেন্টর খুঁটাগুলোর অবস্থা বেশ ভালা না। আর এগুলোতে পানি ছিল, এই রাস্তাঘাটে পানি ছিল। দয়ামীর কলেজ, এটা হচ্ছে দয়ামীর কলেজ। এই কলেজটা প্রতিষ্ঠাকালীন সময়ে যারা পরিশ্রম করেছিলেন, এর মধ্যে আমিও একজন ছিলাম। যারা হামিদ ভাই, নজরুল গনি উসমানী, হেলাল সাহেব এবং এদের পিছনে আমরা ছিলাম, কিন্তু ওই সময় আমরা ইয়াং ছিলাম। আমি, শাহিন, জুবাইর আহমদ শাহিন সহ অসংখ্য, কতজনের নাম বলবো। তো যারা দাতা এবং যারা প্রতিষ্ঠা করেছেন, সবার জন্য দোয়া করতে হবে আমাদের, কারণ এই প্রতিষ্ঠানটা এখন থাকায় আজকে আমাদের আশপাশ এলাকায় যে ছাত্ররা ছাত্রীরা অনেক দূরে গিয়ে লেখাপড়া করতো কলেজে, সেটা আর এখন করতে হচ্ছে না আমাদের। শুক্রিয়া। এই দেখেন ছাত্ররা আসছে।
স্কুলের মাঠে এখনো পানি রয়েছে, কলেজের মাঠে।